Toffee অ্যাপসের মাধ্যমে IPL 2025-এর সব কয়টি ম্যাচ সরাসরি দেখার জন্য হয়তো আপনারা ট্রফি অ্যাপ্লিকেশনে পেমেন্ট করেছেন বা টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিয়েছেন। তো টাকা দিয়ে সাবস্ক্রিপশন নেওয়ার পরও দেখা যাচ্ছে যখন IPL 2025-এর ম্যাচ সরাসরি এখানে চলছে, তখন হয়তো আপনারা এখানে এসে সরাসরি ম্যাচ দেখতে পারছেন না। দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা আপনারা পড়ছেন। এক কথা, এখানে যখন আপনারা হয়তো দেখতে চাচ্ছেন, এখান থেকে আপনারা সরাসরি ম্যাচ দেখতে পারছেন না। তো এরকম সমস্যা হয়তো আপনারা অনেকে রয়েছেন। তো এই সমস্যাটি আসলে কেন হচ্ছে? আপনারা এখানে পেমেন্ট করার পরও এখানে IPL 2025-এর ম্যাচগুলো আপনারা কেন দেখতে পাচ্ছেন না? এই সমস্যাটা কেন হচ্ছে? তো আসলে এই সমস্যাটা কি ট্রফি অ্যাপ্লিকেশনে বা কোথায়? তো এই সব কিছু ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এবং আমি ট্রফি অ্যাপ্লিকেশনের কাস্টমার কেয়ার রয়েছে, এখানে সরাসরি যোগাযোগ করে আপনাদেরকে জানিয়ে দেবো আসলে সমস্যাটা কেন হচ্ছে, আসলে কিসের জন্য হচ্ছে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি আসলে কাস্টমার কেয়ার থেকে জেনে নেওয়া যাক এই যে ট্রফি অ্যাপ্লিকেশনে পেমেন্ট করার পরও আপনারা কেন এখান থেকে আপনার IPL এর ম্যাচগুলো দেখতে পাচ্ছেন না। তো চলুন আর কথা বাড়াচ্ছি না। আপনারা হোম স্ক্রিনে উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারটির মাধ্যমে আমি ট্রফি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করব। তো আমি কল দিচ্ছি। তো আমি
3 জিবি 58 টাকায় প্যাকটি 24 ঘন্টা মেয়াদে চালু করতে 2 চাপুন।
40 মিনিট 30 টাকায় প্যাকটি 3 দিন মেয়াদে চালু করতে।
3 চাপুন। শুধুমাত্র আপনার জন্য সেরা ইন্টারনেট, মিনিট এবং বান্ডেল অফার কিনতে 4 চাপুন। ব্যালেন্স, বাংলালিংক অ্যাডভান্স প্যাকেজ এবং কল রেটের জন্য 5 চাপুন। টাকা কাটে এমন ভ্যাট সার্ভিস এবং পে অ্যাজ you go বন্ধ করতে 6 চাপুন। অরেঞ্জ ক্লাবের বিস্তারিত এবং অফার সম্পর্কে জানতে 7 চাপুন। To change your preferred language press 8। তথ্যটি পুনরায় শুনতে স্টার চাপুন। যে কোনো সময় আমাদের গ্রাহক সেবা প্রতিনিধির সাথে কথা বলতে 0 চাপুন।
প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে সকল চার্জ সহ প্রতি মিনিট 70 পয়সা চার্জ প্রযোজ্য হবে।
নিশ্চিত করতে 1 চাপুন।
আপনার কলটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait while your call is being transferred to a customer care representative.
শুভ সন্ধ্যা, বাংলালিংক থেকে আহাদ বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম স্যার, আমি একটা বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম, একটু কথা বলা যাবে স্যার?
জি স্যার, অবশ্যই স্যার।
স্যার বিষয়টা হচ্ছে, আচ্ছা এই নাম্বারটির মাধ্যমে আমি একটু জানতে চাচ্ছি আপনার ট্রফি অ্যাপ্লিকেশনের বিষয়ে একটু জানতে চাচ্ছি, জানা যাবে?
স্যার আপনি টফি সম্পর্কে জানতে চাচ্ছেন, তাই তো স্যার?
জি জি স্যার, জি হ্যাঁ।
হ্যাঁ স্যার, অবশ্যই জানা যাবে স্যার।
আচ্ছা, টফির বিষয়ে যে বিষয়টা জানা হচ্ছে স্যার, আপনারা তো টফিতে আপনার ওই আইপিএল এ সরাসরি ম্যাচ দেখার জন্য অপশন রেখেছেন, তো এখানে আমরা অনেকেই দেখা যাচ্ছে আপনার পেমেন্ট করছি, পেমেন্ট করার পরে যে আইপিএল দেখতে পাচ্ছি না সরাসরি স্যার, সমস্যা হচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে স্যার?
জি স্যার, স্যার বিষয়টির জন্য স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার। এক্ষেত্রে স্যার আমাদের কিছু কারিগরি ত্রুটির কারণে স্যার আপনারা এই প্রবলেম, মানে আপনি এই প্রবলেমটি ফেস করতেছেন স্যার।
আমি না, অনেকে অনেকে স্যার, অনেকে।
এক্ষেত্রে স্যার, হ্যাঁ জি স্যার, এক্ষেত্রে স্যার শুধু আপনি না স্যার, সবাই স্যার, অনেকে বলতে স্যার সবাই এই প্রবলেমটি ফেস করতেছেন স্যার।
হ্যাঁ,
এক্ষেত্রে স্যার একটু সময় দিয়ে সহযোগিতা করুন স্যার। আশা করছি স্যার খুব শীঘ্রই স্যার সমস্যাটির সমাধান হয়ে যাবে স্যার।
না স্যার ঠিক আছে, বিষয়টা আপনারা এখন বলতেছেন। আচ্ছা স্যার, এটা যে এখন আমরা পেমেন্ট করে ফেলছি, তো এখন যে আমরা দেখতে পাচ্ছি না, তো এটা আমাদের জন্য একটু সমস্যা না স্যার?
হ্যাঁ জি স্যার, বুঝতে পারছি স্যার। স্যার বিষয়টির জন্য স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার। এক্ষেত্রে স্যার আমাদের কিছু কারিগরি ত্রুটির কারণে স্যার আপনারা এই প্রবলেম ফেস করতেছেন স্যার, বুঝতে পারছেন স্যার?
আচ্ছা, এটা আপনার আনুমানিক কতদিন লাগতে পারে আর মানে ধরেন আপনি ধরেন, হ্যাঁ
স্যার স্যার এক্ষেত্রে স্যার আমি আপনাকে নির্দিষ্ট কোনো সময়সীমা দিতে পারবো না স্যার, বুঝতে পারছেন স্যার?
তো ধরেন এরকম যদি সমস্যা হয়, ধরেন আমি এক সপ্তাহের জন্য প্যাক নিলাম, এখন যদি না দেখতে না দেখতে প্যাকটা চলে যায়, এটা কি স্যার আর রিটার্ন পাবো বলেন?
জি স্যার, জি স্যার, স্যার বিষয়টির জন্য স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার। এক্ষেত্রে স্যার এই নির্দিষ্ট স্যার এই সময়টা স্যার আমাদের নিজেদেরও জানা নেই স্যার। এক্ষেত্রে স্যার আপনার 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেও ঠিক হয়ে যেতে পারে, অথবা স্যার আপনার একদিনও লাগতে পারে স্যার, বুঝতে পারছেন স্যার?
না, সমস্যাটা হচ্ছে অনেক সময় যখন ম্যাচ সরাসরি চলে তখনই দেখা যাচ্ছে স্যার ম্যাচ দেখা যায় না, অন্যান্য কিছু হয়তো দেখা যায়, ম্যাচগুলো ধরেন যখন আইপিএল যখন দেখতে পাচ্ছেন আর কি, এটা তো আসলে বিগ প্রবলেম স্যার।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ জি স্যার, বুঝতে পারছি স্যার। স্যার একটু সময় দিয়ে সহযোগিতা করুন স্যার। স্যার বিষয়টির জন্য স্যার আন্তরিকভাবে দুঃখিত স্যার।
না সময় তো অবশ্যই সময় দেখা যাচ্ছে কয়েকদিনের সবচেয়ে নিচে দেখতে পাচ্ছি না, আজকে আপনাদেরকে জানাচ্ছি স্যার, হ্যাঁ আপনারা একটু দেখবেন আর কি,
হ্যাঁ জি স্যার, হ্যাঁ জি স্যার, অবশ্যই স্যার।
আপনাদের উপর মহলে একটু জানাবেন স্যার বিষয়টা, অনেকে দেখতে পাচ্ছে না আইপিএল এর সময় দেখা যাচ্ছে যখন ম্যাচ সরাসরি চলতেছে তখনই দেখতে পাচ্ছি না স্যার।
হ্যাঁ জি স্যার, স্যার এটা নিয়ে স্যার অলরেডি কাজ করতেছে স্যার আমাদের টিম, বুঝতে পারছেন স্যার?
আচ্ছা একটু জানাবেন, একটু কার্লি করার জন্য তাড়াতাড়ি করার জন্য জানাবেন স্যার। হ্যাঁ
জি স্যার। স্যার আমি কি আপনাকে আর কোনোভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। না স্যার, এইটাই ছিল সমস্যা স্যার, এটা যদি একটু সমাধান করেন ভালো হয়।
জি স্যার, স্যার বাংলালিংকের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার দিনটি সুন্দর হোক।
তো আপনারা হয়তো দেখতে পেলেন আমি সরাসরি আপনার টফি অ্যাপ্লিকেশনের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলেছি ওনাদের সাথে। তো আপনারা চাইলে নাম্বারটির মাধ্যমে আমি যেভাবে কথা বলেছি, ট্রাই করেছি, আপনারা ভেবে চেষ্টা করতে পারেন, আপনারা কথা বলতে পারেন আপনাদের যে কোনো সমস্যা নিয়ে। তো এটা আসলেই টফি অ্যাপ্লিকেশনের সমস্যা, ওনাদের কারিগরি ত্রুটির সমস্যা। তো ওনারা আপনারা শুনতে পেরেছেন। আর এখানে আমি কি বলবো তাও একটু বলে দিচ্ছি, ওনারা বলেছে খুব শীঘ্রই এটা সমাধান করে ফেলবে। তো আশা করি এই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন।